রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আর একটা নতুন ভিডিও নতুন লোকেশনে। তো আশা করি ভালো আছেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউবটা সাবস্ক্রাইব করেন নাই এবং আমাদের ফেসবুক পেজে যারা আছেন একটু ফলো করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকুন। আর এখন যেখানটায় আছি এটা হলো আমাদের বাজগড্ডা, কুমিল্লা বিবির বাজার রোড, বাজগড্ডা স্কুল অ্যান্ড কলেজের সাথে আছি। এই যে কলেজ দেখিয়ে দিচ্ছি, এটা স্কুল এবং এটার পাশেই 4 শতকের একটা, 4 শতকের উপরে। ভাই, জায়গার পরিমাণটা কতটুকু? এই সুন্দর রাস্তা আছে দেখেন, এই যে সুন্দর রাস্তা আছে এবং আমাদের যে বিবির বাজার রোড, বিবির বাজার রোড থেকে 1 মিনিট ভিতরে, 1 মিনিট হেঁটে ভিতরে আসলেই জায়গাটা। এটা 8 ফুট হবে না 10 ফুট হবে? 8 ফিট, 8 ফিট রাস্তা আছে। এই যে রাস্তা দেখেন, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তাটা ক্লিয়ার আছে। জায়গার পরিমাণ কতটুকু ভাই জসিম ভাই? জায়গার পরিমাণ কত? 4 শতক?
4 শতক 38 সেন্ট।
4 শতক 38 সেন্টের একটা প্লট আছে, যেটাতে আমি নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। যান, আগে যান, আপনি আগে যান। অনেকেই যারা এই এলাকায় চাচ্ছেন এবং স্কুল কলেজের সাথে সুন্দর প্লট, এই যে আমি পাকা রাস্তা থেকে দেখাচ্ছি, পাকা রাস্তার থেকে মাত্র 80 ফুট ভিতরে। এই যে পাকা রাস্তা, 80 ফিট ভিতরে। এই হলো জায়গাটা, সম্পূর্ণ ভরাট স্কোয়ার জায়গা। স্লোলি দেখাচ্ছি, চারিদিকে বাউন্ডারি করা, কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে। মৌজা হিসাবে বাজগড্ডা মৌজা, আবারও বলছি। এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আরেকটা কথা বাকি রয়ে গেল, প্রাইসটাও জানিয়ে দিচ্ছি।
আস্কিং প্রাইস, যেহেতু কলেজের সাথে আছে জায়গাটার, এই এলাকা হিসাবে অবশ্যই তেমন মূল্য না, আবার যদি বেশি মনে করেন, আমাদের আসলে কিছু করার থাকে না, আমরা চেষ্টা করি কমিয়ে নিয়ে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ কথা বলার সুযোগ আছে, আস্কিং রেট কথা বলতে পারবেন, কথা বলার সুযোগ আছে। আর যেহেতু কলেজের পাশে, নিজেরাই বোঝেন, আরও পল্লী গ্রাম অঞ্চলেও কলেজের পাশে একটু দাম থাকেই স্বাভাবিক। তো যেহেতু এই যে কলেজ, একটা প্লট ভেতরে এই জায়গাটা, এই যে কলেজটা, ওই কলেজটার নাম দিছে কি?
এটা হলো ইয়া, রাবেয়া মেমোরিয়াল কলেজ আর কি।
বাজগড্ডা। রাবিয়া মেমোরিয়াল কলেজ, রাবিয়া বাজগড্ডা,
উচ্চ বিদ্যালয় আবার কলেজ হাই স্কুলের।
বাজগড্ডা বাজারের পাশেই, বেশি দূরে নয়, কাছাকাছি আছে রাবিয়া মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় এবং কলেজ।
হ্যাঁ।
তো এটার সাথেই এক প্লট ভিতরে মাত্র। এই যে জায়গাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, গাছগাছালি এখন লাগানো আছে।
গাছগাছালি।
আর ভাই, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে তো?
হ্যাঁ, সব সব।
সব কমপ্লিট।
হ্যাঁ, সব আছে।
খারিজ, ওয়ারিশিয়ান কোনো ভেজাল আছে?
না না।
কিচ্ছু নাই ভাই, ওয়ারিশিয়ান কোনো ভেজালও নাই। আমি সবগুলি আসলে জিজ্ঞাসা করে তারপরে আপনাদের ভিডিওটা দিয়ে থাকি। তো ঠিক আছে দর্শক, প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা 15 লক্ষ টাকা হিসাবে যতই আসে, যেহেতু 2 ঘন্টা 36 সেন্ট না, 2 ঘন্টা 38 সেন্ট জায়গা আছে, ওই ঘন্টা হিসাবে যতটুকু আসে দেবেন।
হুম, জি। 38 সেন্ট।
তারপরেও আমি বললাম কথা বলার সুযোগ আছে, যখন আপনি ফাইনালি বসবেন, একটু বসলে একটু মালিকের সাথে একটু বসে কম দেওয়া যাবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও 01308732348। যাদের ভালো লাগে সন্ধ্যার পরে আমি ফ্রি থাকি, অবশ্যই কল দিবেন। আর কল দিলে আমি জায়গা দেখিয়ে দেব, মালিকের সাথে বসিয়ে দেব, কোনো সমস্যা নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।